বুঝছো না? হ্যাঁ, এরমই কই আমি ফাঁসির কাজটা ধরতেছি, করছি, হ্যাঁ করছি আমি, হ্যাঁ করছি, ওখানো করি। কাস্টমারে কি মাথায় বাড়ি দিমু?
আগাছে অবৈধ পয়সা এই কারণে তোরা কি মনে কর দাম বেশি দিলে কিনা খাইছস, এখন ফুটকি জ্বলে
হ্যাঁ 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 হ্যাঁ, পেটে নাই ভাত, হেডাই দিছে আর।
ভালো সচ্ছল চলস তাহলে তোর ধরে নিয়ে যাবো মাথা।
রাইট।
আইলা যাইলা মানে সব দাবি দলে নামছে। আগে কই আসলি আসিলি কই আগে তো
বিড়ি কয় এই টাকা দাও পাঁচশো টাকা নিয়ে আড়ে গেলে কি বাজার গেলে কি আনবো?
চুরি করে ব্যবসা লিয়ে গেছে ওরা। দেশ সংকটে পড়বো না, দেশ কি ভালো থাকবে?
কারণ ভালো মন্দ আমি কেমনে কম, আমি আন্দাজে একটা কথা কমু, যদি ভালো।
কোন খারাপ এখন হয় ভালো আছে কোন আনে।
ইসলামিক দল বাংলাদেশের যত টাকা পয়সা সব সুইস ব্যাংকে জমা করে থুইয়া বাহিরে লয়ে জায়গা।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য ইউনূস সরকারের?
মোটামুটি খারাপও না ভালোও না, ওরকম ভাবে চলতেছে।
অনেক ব্যবসা হইতে আছে। হ্যাঁ, ইউনূস সরকারের আমলে খুব ভালো ব্যবসা চলছে, ব্যবসা করে না খেয়ে থাকতে হইব।
এটা আমূল্য তার দিয়ে
ওখানে ব্যবসা করিয়া না খেয়ে থাকতে হইব। চাল চাল কিনলে ডাল কিনি না, ডাল কিনলে চাল কিনতে পারি না, ব্যবসা করিয়া চলতে পারতাছি না।
এটা এটা শাহবাগের মন্ত্র, শেষ কারণে এটা বক্তব্য এটা আওয়ামী লীগের আওয়ামী লীগের আলাদা আলাদা কাপ আর মার কাপ আলাদা আলাদা স্বৈরাচার বাগাই
হ্যাঁ হ্যাঁ, এই বেটা তুই দে, তুই দে, হালার হালা হালার হালা আম লিখছো, আম লিখে ভুগা মারছে বেটা।
ওই আওয়ামী লীগ তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগ
হ্যাঁ করছি, হ্যাঁ করছি আমি, হ্যাঁ করছি, ওখানো করি।
আমরা ভালো আছি।
হ্যাঁ, ব্যবসা করিয়া অনেক শান্তিতে আছি। এই যে সকালে ইয়া ঘুরিয়া ঘুরিয়া হন এটা দিতে আছি।
ওই শেষরা তো নিব কেমনে?
হ্যাঁ হ্যাঁ, শেষরা
এটা শেষরা ষাট টাকা মাল নিব পঁয়তাল্লিশ টাকা দামে, মালটা দিব টাকাটা।
ভাই মাল কিনে নেবো একশো টাকা, মূলাইবো আশি টাকা করে, কাস্টমারে কি মাথায় বাড়ি দিমু?
এখন তো ধরা খাবি তোরা টাকা, তোরা টাকা এখন বাড়িগুলো ধরা খাবি, তোরা বালা কিনে খাবি।
এরম দশ হয়েছে এরম। হ্যাঁ
এখন তোরা অভাব দেখাবি লোকের করে, কারণ তোরা এখন অভাব দেখাবি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি তোরা এখন ভালো সচ্ছল চলস তাহলে তোকে ধরে নিয়ে যাবো মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
কথা কইস না।
আল্লাহ,
বলেন যে কারা আসলে ভালো হবে? বলেন, আপনি তো বলেন ভালো নাই।
কার আইলে এক আল্লাহ কইতে পারবো, কার আইলে ভালো হইব আল্লাহ কইব, এছাড়া
আল্লাহ তো এসে বসা দেবেন না, আপনি ভোটে আমার ভোটে বসবেন।
হ্যাঁ আল্লাহ করাইব,
কাকা
আল্লাহ করাইব। দেখে কি খারাপ,
স্মার্টের বাবা আছে।
স্মার্ট রাখবো না, স্মার্ট পেটে ভাত নাই, এই যে যেরম কইছিল পেটে নাই ভাত, হেডাই দিছে আর, বুঝছো না? হ্যাঁ, এরমই কই আমি ফাঁসির কাজটা ধরতেছি, বাসায় থাকতে পারি না। বিড়ি কয় এই টাকা দাও পাঁচশো টাকা নিয়ে আড়ে গেলে কি বাজার গেলে কি আনবো? বাগুন আনলে সিম আনতে না, সিম আনলে আলু আনতে না, আলু আশি টাকা কেজি,
আলো
মাথা গরম।
কে খাইব?
আগেও তো দাম ছিল, আগেও তো
আগে দাম ছিল না, দাম ছিল এগালে মালের কোনো অভাব ছিল না, কিনা কেটে মানুষে খাইছে।
এখন
ওখানে তো শেষ, আবারের সুপারি শেষ।
আগে দাম আছিল মানুষ কিনে কিনে এখন কেমনে খা, চুরি করে খা,
হ্যাঁ, ওখানে চুরি করে খাওয়ান লাগবো। হাওয়ার বউ ওখানে যে চুরি করে লয়ে যাবো ডাগন দুইটা, ডাগন দুইটা নিয়ে খাইতে একটা খামু একটা হেরে দিমু।
চুরি করে খাচ্ছে এখন। আগে আসলে তোর এলে তো বললাম এই একটা কথা, তোকে আগে আসলে অবৈধ পয়সা, তোকে আগে আসলে অবৈধ পয়সা, এই কারণে তোরা কি মনে কর দাম বেশি দিলে কিনা খাইছস, এখন ফুটকি জ্বলে, ফুটকি জ্বলে এখন না, মানে হলে এখন তোমরা তামান দুনিয়া দাবি দেওয়া নামছে, আর মার যদি আইলা যাইলা মানে সব দাবি দেওয়া নামছে।
হাওয়ার বাবা। হ্যাঁ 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 এরকম কি
আগে কই আসলি আসিলি কই আগে তোরা একটা আইসে তো তোর অর্থমন্ত্রী সরকার একটা আইসে বেটা তিনটা মাস পার না হইতে না হইতে এই অবস্থা শুরু। আর দুই সাইড একটা বছর দুই বছর থাকুক বেটা, থাকলে দেশ এমনি ভালো হইব, ভালো হইব না দেশ কি খারাপ থাকবো? ভালো হইবে, আজ না হোক কাল ভালো হইবে। তার সরের গোষ্ঠীর চোর, তোর আওয়ামী লীগের সতন গোষ্ঠীর সুদি খালি গেল সব লিয়া গেছো।
হ্যাঁ তাহলে এটাই তো হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ওইটাই খাক না, তাহলে দেশ লোক না খায় মরবো, নয় পলাইবো।
এই না, এই যে এই যে মাংস, এটা মাংস খাম করছে, ভাল লাগে না। এই যে খাম করছে, ওখানে আবার এটা আবার ওখানে ভাড়া দিব, এই চেষ্টা করতে আছে, চেষ্টা করতে আছে।
সাইয়া কইলে ধরা খাইবো, সাইয়া কইলে ধরা খাইবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার একটু চা।
এটা তো বেটা লাইফ চলতেছে, ওটা কইলে ধরা খাইবো।
হ্যাঁ হ্যাঁ,
তোরা তো সচ্ছল রাহস নাই, তোরা চুরি করে তো আগে সব পাচার করছিস তোরা, এখন তো তাহলে কি যে সত্য সাতানের কি আছে, চুরি করে ব্যবসা লিয়ে গেছে ওরা, তো দেশ সংকটে পড়বো না, দেশ কি ভালো থাকবে?
কি ভাই কি নিছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে গেছে।
তাহলে আবার কি আগে দাম হইলেও তো কিনা খায়, আর বাড়ছে, তাহলে এখন কি করে খাস? আর কি মানুষের পকেটটা মাইরা খাস?
আমরা পকেট মারেন না লোক,
তাইলে
আমরা অনেক হুইয়ে হইয়া খাই।
ভালো
আরো ভালো। আমার বালা কইছিলাম যে হলে তেরোটা তেরোটা তা।
ভালো রাহার মালিক আল্লাহ, তুমি তোমার কর্ম করতে থাকো।
কিভাবে ভালো হইব? ইসলামিক দল বাংলাদেশের যত টাকা পয়সা সব সুইস ব্যাংকে জমা করে থুইয়া বাহিরে লয়ে জায়গা। এখন হেরা সুইস ব্যাংকে টাকাগুলো বাইরে নিয়া হেরা একটা প্রেসিডেন্ট রাজারা খাইয়া লইয়া হেরা কুমিরে বয়ে থাকে। আর যে সরকারি আহে আয়া গরিব মাসের উপরে একটা হামলা চালায়, যে সরকারে আয়া দাঁড়ায় যে গরিব মাসের উপরে হামলা চালাই দিয়া গরিবরা মাইরা ঠেরে এক করে।
ইসলামিক দল তো আগে কখনো আসে নাই।
আসে না ইসলাম আইলে যে ভালো করবো বা মন্দ করবো, এটা যারা আইবো সেটা কর্ম করে বোঝা যাবো। যারা
ভালো করে খাবো আমরা জানি বাঙালি হাসিনা মাইলে করে ঘর করে
আমরা তো জানি না। ঘটনা হয়েছে ওই গদিটা যে বহে, এই দেশে বহু সরকার আইছে, সবাই ভালো করবো
হাসিনার কথা কইলেছি, ইসলামের কথা।
না। হ্যাঁ কইছে ইসলামের কথা, সে আসলে ভালো হইব কিনা সে জিজ্ঞাসা করছে।
ইসলাম আইলে ভালো।
সে আসলে ভালো হইব, অবশ্য ভালো হইব।
কারণ ভালো মন্দ আমি কেমনে কম, আমি আন্দাজে একটা কথা কমু, যদি ভালো অবশ্যই সব সরকারের সুযোগ দেওয়া উচিত, আহুক অবশ্যই আহুক, কারণ যে আইবো মানে ভালো করলে হ্যাঁ কইতে পারব সে ভালো করছে।
আয় না, সুযোগ দেওয়া উচিত না। কথা হইছে
আগে আমরা সংসদে পার্সোনাল এই আইন কর্ম,
এটা এটা।
বলেন জি কাকা,
পর্দা কর্ম, মাইলোকে পর্দা কর্ম, পুরুষের চাকরি মাইলো চাকরি দেয় পুরুষে করবে, এটা করবে কি না হেরা? তাহলে হেরা এই ভালো করবে খারাপ খারাপ করবে, কিন্তু কোনো সরকারি লোকে ব্যাংকে থেকে লোনটা নিতে পারবে না, নিলে এই দেশে কাজ করা লাগবে, এই দেশে মিল কারখানা করা লাগবে, এই দেশে চাকরি করবো আমরা। হ্যাঁ, যে বিদেশে ঘর বাড়ি করে তা আমগো লাভ হইতেছে কি? কোনো লাভ হয়? আর অর্থ সরকার দণ্ড, তার সরকার এদেশে আমরা বাঙালি কোনো শান্তি হইবে না এই দেশে, সবাই তা আছে রে মাইলোক লিয়ে ঘর করে। বর্তমানে
ভালো তারা আমরা চাই, সে ভালো করলে আমরা অবশ্যই আমরা তারে চাই। কারণ কি লিগা এই সরকার দুইটা সরকার আমরা দেখছি অনেক ভালো করছে, আর এই দেশে এই এই দুইটা সরকারে অনেক ভালো করছে।
খারাপও করছে, হ্যাঁ উন্নত করছে, আবার খারাপ করছে, বহুত মানুষ মার্ডার করছে।
অনেক জামাত ইসলাম আইলে এরা কি করব এটা জামাত ইসলাম জানে, তবে আমরা চাই জামাত ইসলাম এই দেশে আসুক।
কাকা কি বলেন, বিগত সরকারের তুলনায় কি এখন ভালো আছে নাকি আগের সরকার ভালো ছিল?
ভালো আছে কোন খুন খারাপ এখন হয়, ভালো আছে কোন একশো বিশ টাকা পেঁয়াজের কেজি, তা ভালো কোন কর্মসংস্থান অনেক মানে কম, বেকার। ভালো এই দেশে ভালো গার্মেন্টস ঠিকভাবে বেতন দেয় না, কাল পেপার দেখে তারা বেতন নিলে আন্দোলন করতে আছে।
তাহলে কি শেখ